নমস্কার। আজকে জীবন বেদের যমের চতুর্থ অংশ, এর নাম হলো ব্রহ্মচর্য। আগের পর্বে আমরা অস্তেয় করেছিলাম। অস্তেয় সার কথা ছিল অপরের দ্রব্য গ্রহণের ইচ্ছা ত্যাগ করার নামই অস্তেয়। অস্তেয় অর্থে অচৌর্য, যার মানে হলো চুরি না করা। আজকে আমরা ব্রহ্মচর্য জানব। ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য সাধনের তাৎপর্য হল প্রতিটি বস্তু যাকে নিয়ে কাজ করছি বা চিন্তা করছি তাকে জড়বস্তু হিসেবে না দেখে ব্রহ্মেরই বিশেষ বিকাশ হিসেবে দেখা। শ্রী শ্রী আনন্দ। তো ব্রহ্মচর্য কথাটির অর্থ হলো না, ব্রহ্মচর্য সাধনের তাৎপর্যই হলো প্রতিটি বস্তু যাকে নিয়ে কাজ করছি বা চিন্তা করছি তাকে জড়বস্তু হিসেবে না দেখে ব্রহ্মেরই বিশেষ বিকাশ হিসেবে দেখা। শ্রী শ্রী আনন্দ। সারাদিন, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, সারাদিন হাঁটতে হাঁটতে সন্ধ্যা নাগাদ তারা এক আশ্রমের সামনে এসে দাঁড়ালো। গেটের ওপর একটা সাইনবোর্ড টাঙানো, তাতে লেখা রয়েছে সনাতন ব্রহ্মচর্যাশ্রম। সন্ন্যাসী বললেন, আকাশের অবস্থা ভালো নয়, আজ রাতের মতো এখানেই আশ্রয় নেওয়া যাক। কি বলো? ভূত বলল, আপনার যা ইচ্ছে। তখন তারা দুজনে আশ্রমে ঢুকল। তাদের দেখে একজন সাদা পোশাক পরা ব্রহ্মচারী এগিয়ে এলেন। তারা রাতের মতো একটা আশ্রয় প্রার্থনা করলে তিনি মঠাধ্যক্ষের অনুমতি নিয়ে অতিথিশালায় একটা ঘর তাদের দিলেন। সন্ন্যাসী তার বোঁচকাটা মেঝেতে রেখে স্নান করতে চলে গেলেন। এই সময়ে ভূত ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলল। স্নান সেরে সন্ন্যাসী উদাত্ত কণ্ঠে শিব স্তোত্র আবৃত্তি করতে করতে ঘরে এসে পৌঁছলেন ও মেঝেতে কম্বল বিছিয়ে সাধনায় বসলেন।
এমন সময় আকাশ চিরে বিদ্যুতের ঝলক, বজ্রের গম্ভীর নির্ঘোষ ও তারপর বৃষ্টি শুরু হলো। ভূত হঠাৎ দেখতে পেল বারান্দায় এক দম্পতি ঠান্ডা বাতাসে ঠকঠক করে কাঁপছে। সে তাড়াতাড়ি বেরিয়ে এসে তাদের ঘরে ঢুকতে বলল। অত্যন্ত সংকোচে তারা ঘরে এসে ঢুকল। অনেক পরে ঝড় জল শেষ হলো। মেঘ কেটে গিয়ে তাদের আকাশে অষ্টমীর চাঁদ দেখা দিল। ছেলেটি সংকোচে বলল, এখন কি করি? রাত তো অনেক হলো, এখন কিভাবে বাড়ি ফিরব? ভূত বলল, কেন? আজ রাতের মতো এখানেই থাকুন, কাল সকালে যাবেন। আচ্ছা, ঠিক আছে। যুবকটি বলল, দেখুন, আপনারা বোধহয় জানেন না, এখানে কোনো স্ত্রীলোকের থাকার নিয়ম নেই। আমি এই আশ্রমে এক সময় ছিলাম ও কঠোরভাবে নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করেছিলাম। এই আশ্রমের হঠযোগ শিক্ষা দেওয়া হয়। সকাল থেকে নেতি, ধৌতি, আসন, প্রাণায়াম এইসব করতাম, আর বেদ, উপনিষদ প্রভৃতি ধর্মশাস্ত্র পাঠ করতাম। তারপর আমার বাবা আমাকে একদিন নিয়ে গেলেন ও আমাকে বিয়ে দিয়ে সংসারী করলেন। আজ এক বছর হলো আমার বিয়ে হয়েছে, কিন্তু এই আশ্রমের অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ, যিনি আমার গুরু, আজ আমার এই সংসারী জীবনের জন্য তিনি আমার প্রতি বিরক্ত। ভূত বললে, কেন? সে বললে, কারণ আমি বিয়ে করে ব্রহ্মচর্য থেকে বিচ্যুত হয়েছি, কিন্তু যে আশ্রমে আমি ছোট থেকে বড় হয়েছি সেই আশ্রমে আসতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু গুরুর চোখে আমি পতিত। অদ্ভুত এক মানসিক যন্ত্রণা নিয়ে আমাকে দিন কাটাতে হচ্ছে। আচ্ছা বলুন তো, আমার কি উদ্ধারের আর কোনো আশা নেই? এবার সন্ন্যাসী বললেন, তিনি বললেন, বৎস, এ নিয়ে তোমার মানসিক গ্লানি থাকা উচিত নয়। শুক্রধারকে অনেকে ব্রহ্মচর্য বলে মনে করে থাকেন, এটা সত্য, কিন্তু ব্রহ্মচর্যের সঙ্গে শুক্র, হ্যাঁ শুক্র হবে, তো শুক্র ধারণের কোনো ভাবগত বা অর্থগত সঙ্গতি নেই। ব্রহ্মণি বিচরণ ব্রহ্মচর্য চর্চন, ব্রহ্মণি বিচরণ ব্রহ্মচর্য, অর্থাৎ তিনি ব্রহ্মচারী যার মন সর্বদাই ব্রহ্মে বিচরণ করেন। বিচরণ কথাটি সংস্কৃত চর ধাতু থেকে এসেছে। চড়া মানে খেতে খেতে চলা। খেতে গরু চড়ছে মানে গরু খেতে চলতে চলতে খাচ্ছে। সুতরাং যার মন ব্রহ্মকে আভোগ হিসেবে নিয়েছে সেই ব্রহ্মচারী। বিবাহের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ব্রহ্মচর্য দুই প্রকারের। একটি হচ্ছে নৈষ্ঠিক ব্রহ্মচর্য, যা তুমি এই আশ্রমে পালন করেছিলে, এটা সাধারণত সন্ন্যাসীরা পালন করেন। আর অপরটি হচ্ছে প্রাজপত্য ব্রহ্মচর্য, এটা সংসারীরা পালন করে। মানুষ নৈষ্ঠিক অথবা প্রাজপত্য যে ব্রহ্মচর্যই পালন করুক না কেন, মনকে কিন্তু সর্বদাই ব্রহ্মভাবেই রাখতে হবে। এটাই আসল কথা। সংসারে থেকেও ব্রহ্মচর্য পালন করতে পারো। নিজেকে কখনো হীন ভাববে না। তুমি ব্রহ্মের এক বিকশিত রূপ, তোমার স্ত্রীও তাই, আমরাও তাই। কেউ কারো থেকে নিকৃষ্ট নয়। যুবকটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে ও তার স্ত্রী এসে সন্ন্যাসীকে প্রণাম করল। সে বলল, আমাদের দীক্ষা দিন। সন্ন্যাসী বললেন, তুমি আমার গুরুর আশ্রমে এসো, তিনি তোমাদের দীক্ষা দেবেন। এই বলে সন্ন্যাসী যুবকটিকে ঠিকানা দিলেন। এমন সময় আশ্রমের এক ব্রহ্মচারী সেখানে খাবারের কথা বলতে এলো। সন্ন্যাসী তাকে এই দম্পতিকে সেই রাত্রের জন্য একটু জায়গা দিতে অনুরোধ করলেন। মঠাধ্যক্ষ অনুমতি দিলে তারা ঘরে রইল। সন্ন্যাসী ও ভূত বাইরের বারান্দায় রাত কাটালেন। পরদিন ভোরে আবার তারা বেরিয়ে পড়লেন। যুবক ও তার স্ত্রী সন্ন্যাসীকে প্রণাম করে বাড়ির দিকে রওনা হলো। তাহলে আমরা জানলাম ব্রহ্মচর্য। সার কথা কি বলেছে? মনকে সর্বদা ব্রহ্মে রত রাখার নাম ব্রহ্মচর্য। তো গল্পটি কেমন লাগলো ব্রহ্মচর্য? ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, সবাইকে শোনার জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।